নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। অনেক বাগানি বন্ধুরা আমাকে কমেন্ট করে জানায়, দিদি সব থেকে চারা তৈরির ভালো সময় কোনটি? আমি আশা করছি যে সব থেকে চারা তৈরির ভালো সময় এই আসছে, আর এই সময়ের মধ্যে তোমরা চারা তৈরি করতে পারো। এই মে জুন জুলাই মাস সব থেকে উপযুক্ত সময় চারা তৈরির। আজকে আমি শেয়ার করব সমস্ত গাছের চারা কিভাবে তৈরি করব। আজকে মাত্র কয়েকটি টিপস ফলো করে আমরা সেই চারা তৈরি করতে পারি। চলো আজকে আমি কিভাবে চারা তৈরি করা শেখাবো তোমাদেরকে, এবং তোমরা চাইলে গোলাপ, অ্যালামন্ডা, ভিন্ন ভিন্ন ট্রপিক্যাল ভ্যারাইটিসের জবা গাছ থেকে শুরু করে এছাড়াও করবি, সমস্ত যে সমস্ত গাছ তুমি ভাবছো যে চারা তৈরি করব, নার্সারি থেকে অনেক দাম দিয়ে গাছ না কিনে এনে তুমি সহজেই চারা তৈরি করতে পারবে। এখানে আমি দেখো এই একটি কাঠগোলাপ, এই কাঠগোলাপের ডাল আমি দু মাস আগে বসিয়েছিলাম একদম ছোট্ট একটি পাত্রে, দেখতে পারো, এই দেখো ছোট্ট একটি পাত্রে বসিয়েছিলাম। আর এখানে মিডিয়াটি লক্ষ্য করো, সম্পূর্ণ সাদা বালির মধ্যে। আমরা এখানে মগরার বালি বা লাল বালিও ব্যবহার করতে পারি। আশা করছি এই চারাটাকে তুললে, আমি যখন বসিয়েছিলাম তখন এর কোনো পাতা ছিল না, যেহেতু পাতা ছেড়েছে তাহলে শিকড়ও অনেক বার হয়েছে। এখানে দেখো নয়নতারার বীজ পড়ে এমনি থেকেই চারা হয়েছে। তো আমরা অনেকেই আছি নার্সারি থেকে অনেক দাম দিয়ে চারা কিনে আনি, এনে সেগুলোকে বাড়ি প্রতিস্থাপন করি। তো এইভাবে যদি নিজে হাতে চারা তৈরি করা যায় তার থেকে আনন্দ মজার বিষয় আর কিছুই হয় না। তো চলো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করো এবং ফলো করো, আর তুমি অবশ্যই ট্রাই করলে ভীষণ সুন্দর চারা তুমি ভিন্ন ভিন্ন গাছে থেকে করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক। চারা তৈরি করতে গেলে সব থেকে প্রথম পয়েন্ট আমি বলবো, এক নম্বর পয়েন্ট, সেটি হলো সঠিক ডাল নির্বাচন করা। সঠিক সুস্থ সুন্দর ডাল নির্বাচন করলে সহজেই চারা তৈরি হবে। চলে আসা যাক দু নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্টে বলবো মিডিয়া বা মাটি প্রস্তুত। এখানে চারা তৈরির জন্য সবথেকে আদর্শ মাটি হবে বালি। আমরা লাল বালি অথবা সাদা বালি নিতে পারি। লাল বালি বলতে মগরার বালি আমরা ব্যবহার করব। তৃতীয় পয়েন্ট তৃতীয় পয়েন্ট হলো root hormone. Root hormone root hormone বা সহজে রুট তৈরির জন্য ডাল থেকে আমরা কি ব্যবহার করব? সহজে রুট তৈরি করতে আমাদের প্রয়োজন রুট হরমোন। সেই রুট হরমোন আমরা কিন্তু আমাদের বাগান থেকেই পেয়ে যাব, সেটি হলো aloe vera gel. Aloe vera gel আমরা ডালের নিচে লাগিয়ে নেব। তার আগে একটি পয়েন্ট আছে, সেটি হলো ডালগুলোকে নিচের অংশ ছুলে নিতে হবে। যদি সহজেই ডাল থেকে চারা তৈরি করতে চাও তাহলে ডালের নিচের অংশ ছুলে নিতে হবে।
এবার হবে চতুর্থ পয়েন্ট। চতুর্থ পয়েন্ট হবে ডালগুলোকে লাল বালির মধ্যে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি খুব চেপে ভালো করে বসাবো যাতে নড়াচড়া না হয় এবং ডালটি যাতে নড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং হালকা করে জল দিয়ে দেব। হালকা করে জল দেওয়ার পরে যে কাটা অংশ থাকবে সেই কাটা অংশে অবশ্যই গুঁড়ো হলুদ বা ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। কাটা অংশ থেকে অনেক সময় ড্রাই ব্যাগ হয়ে যেতে পারে বা ডালটি শুকনো হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা গুঁড়ো হলুদ বা ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। পঞ্চম পয়েন্ট পঞ্চম পয়েন্ট হবে হালকা করে স্প্রে করে জল দিয়ে দেবো। স্প্রে বোতল দিয়েও জল দিতে পারি বা হাত দিয়ে হালকাভাবে ছিটিয়ে জল দেব। এমন করে জল দেব ডালটি যেন কোনো সময়ের জন্যে নড়ে না যায়। এবার ষষ্ঠম পয়েন্ট বা ছ নম্বর পয়েন্ট। ছ নম্বর পয়েন্টে আমি বলবো যে ডালগুলোকে বসানো হবে সেই ডালগুলোকে ঠান্ডা এবং সুস্থ পরিবেশে রাখবে, অতিরিক্ত রোদ্দুর যাতে না লাগে সেদিকে খেয়াল রাখবে, আলো বাতাস প্রবাহিত হয় সেরকম স্থানে রাখবে এবং রোদ্দের আভা যেন পড়ে কিন্তু রোদ যাতে না লাগে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর সেখানে যে স্থানে রাখবে সেই স্থান যেন নিরাপদ স্থান হয়, কোনো সময়ের জন্য সেই টবটাকে বা সেই পাত্রটাকে আমাদের কোনো সময়ের জন্য নাড়ানো চলবে না। অন্তত পক্ষে দশ থেকে পনেরো দিন এমন স্থানে রাখবে সেই স্থান থেকে টবটাকে কোনো মতে নাড়ানো যাবে না বা অন্যত্রে বসানো যাবে না। যে স্থানে নির্বাচন করবে সেই স্থানেই থাকবে এবং প্রত্যেক দিন একবার করে জল দেবে। আরও একটি টিপস আমি ভুলে গেছি, সেটি হলো পাত্র নির্বাচন। কি ধরনের পাত্র নির্বাচন করবে? যে কোনো পাত্র নির্বাচন করতে পারো, কিন্তু পাত্রটা যেন ছিদ্রযুক্ত পাত্র হয়, প্রয়োজনের অতিরিক্ত জল যেন বাইরে বার হয়ে যায়, জল যেন না জমে, জল জমলে ডালগুলো পচে যাবে। তো সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে যেন ছিদ্রযুক্ত পাত্র হয়। ব্যাস, এবার দশ থেকে পনেরো দিন পরেই তুমি লক্ষ্য করবে ডাল থেকে চারা তৈরি হতে শুরু করেছে। পাতা এক সপ্তাহ পরে থেকেই তুমি লক্ষ্য করবে পাতা ছাড়তে শুরু করেছে। তো খুব সহজ সিম্পলভাবে আমরা এইভাবে চারা তৈরি করতে পারি। এখানে যে করবি গাছ আমি নার্সারি থেকে কিনিনি, আমার পিছনের ভিডিওগুলো তোমরা ফলো করলে দেখতে পাবে মাত্র ছয় ইঞ্চি ডাল থেকে আজকে ফুল দিচ্ছে। আর মাত্র এক বছরের মধ্যে ছয় ইঞ্চি ডাল কেটে বসিয়েছিলাম, তা থেকে চারা করেছি, চারা থেকে প্রতিস্থাপন করেছি, বর্তমানে প্রত্যেক দিন ফুলের ডালি নিয়ে চলে আসছি। এছাড়াও আমরা বাগান বিলাস, ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের জবা গাছ থেকে শুরু করে জেট প্লান্ট, অ্যালামন্ডা, অ্যাডিনিয়াম, সমস্ত গাছের ডাল থেকে সহজেই চারা করা যায়। আর এই সময়টুকু কাজে লাগাও।
খুব সিম্পলভাবে এই চারা তৈরির এই কয়েকটি টিপস ফলো করে তোমরা কিন্তু যে কোনো গাছের ডাল থেকে চারা করতে পারো।
বাগানি বন্ধুরা।
বাগানি বন্ধুরা, দেখলে আমরা কত সহজে ভিন্ন ভিন্ন গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারি। আশা করছি তোমরা ফল ফুল যে কোনো গাছের ডাল থেকে এইভাবে চারা তৈরি করো এই বর্ষা শুরু থেকেই। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে। এরকম ধরনের ভিডিও নিয়ে প্রতিনিয়ত আমি আসতে থাকবো। আর তোমরাও ভিন্ন ভিন্ন গাছের ডাল থেকে এইভাবে চারা তৈরি করো এবং নার্সারি থেকে একদমই গাছ না কিনে এইভাবে চারা গাছ নিজে হাতে প্রতিস্থাপন করো, খুব ভালো রেজাল্ট পাবে এবং তোমার ছাদ বাগান সহজেই ভরে যাবে। যে সকল নূতন বাগানি ভাবছো বাগান করব, তাহলে নিজে হাতে চারা তৈরি করো আর চারা তৈরি করে সেই গাছগুলোকে বসিয়ে দাও, দেখবে সহজেই হবে, সহজেই তোমার বাগান রেডি হয়ে যাবে। অনেক সময় লক্ষ্য করবে রাস্তার ধারে অনেক ভিন্ন ভিন্ন গাছ থাকে, ফুল গাছ, আর সেই ফুল গাছের ডাল এনে আমরা যদি চারা নিজে হাতে তৈরি করে নিই তাহলে আমরা নার্সারি থেকে আর কিনবো কেন? আমি কিন্তু আমার ছাদ বাগানের অনেক ফুল গাছের ডাল এইভাবে কেটে এনে বা ছেয়ে এনে আমি চারা তৈরি করেছি, সেগুলো থেকে বর্তমানে এখন অনেক ফুল দিচ্ছে এবং খুব সুন্দর রেজাল্ট পেয়েছি। তো এই সকল চারা তৈরির নিয়মগুলো ফলো করো আর এই বর্ষার সময়ে কাজে লাগিয়ে দাও। এখন দেখো বৃষ্টি প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, কম বেশি বিকাল টাইম বা যে কোনো সময় দেখো বৃষ্টি হচ্ছে। অতিরিক্ত গরম থেকে কিন্তু আমরা কাটিয়ে উঠেছি, আবার গাছগুলো কিন্তু আগের থেকে অনেক সুন্দর হতে শুরু করেছে। আর এই বর্ষার সময়টুকু কাজে লাগিয়েই তোমরা ট্রাই করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ভালো থেকো, টাটা।